আজকে কি ন্যাক্কারজনক ঘটনা আপনারা দেখেছেন। সেই মুক্তিযোদ্ধা হুদা সাহেব, তিনি প্রধান নির্বাচন কমিশনার, বিএনপি জামাত জোটের লোকেরা তার বাড়িতে যেয়ে তাকে অপমান করেছে, তার গলায় জুতার মালা পরায় এবং তাকে তার বিরুদ্ধে মামলা করে। এটা কোন ধরনের কথা? তার মতো একজন সম্মানজনক মানুষকে কিভাবে অপমানটা করেছে। আসলে এরা সংবিধানও মানে না, আইনও মানে না, কিছুই মানে না। আইন কারো হাতে তুলে নিতে পারে না। মব জাস্টিস আবার কি? মব মব তারা তো আবার জাস্টিস করতে পারে না। এই বিএনপি এবং ইউনূসের কিছু ভাড়া করা কিশোর গ্যাং সহ এরা, আর জামাতের সন্ত্রাসী বাহিনী, জঙ্গি বাহিনী, এই জঙ্গি বাহিনী এরা মিলে প্রত্যেকটা জায়গায় মানুষকে অপমান করছে। যে কোনো বাড়িতে ঢুকতে পারে, ঘর বাড়ি লুট করতে পারে, কি আপনারা এই যে অন্যায় করেছেন বলেই তাদের বাড়ি ঘর লুটপাট করা, তাদেরকে মারা, এমনকি খুন করে আসে। প্রত্যেকটা সংসদ সদস্যের এমপি হোস্টেল প্রতিটি রুম ভেঙেছে, লুটপাট করেছে, বাড়ি বাড়ি লুটপাট করেছে, সংসদ ভবনে ঢুকে সংসদ ভবন ধ্বংস করেছে, চারশো ষাটটি পুলিশ স্টেশন পুড়িয়েছে, পা বেঁধে ঝুলিয়েছে। আওয়ামী লীগের নেতা, যুবলীগের নেতা, পুলিশ এদেরকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে প্রকাশ্যে তারা হত্যা করেছে, প্রকাশ্যে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। মুগ্ধ রাস্তায় কোথা থেকে গুলি এসে লাগলো, স্নাইপার লাইফ রাইফেল দিয়ে গুলি, এবং প্রত্যেকটা আহতদের একই ধরনের, এবং গুলি হচ্ছে সাত পয়েন্ট ছয় দুই। এবং এই প্রশ্নটা যখন তার উপদেষ্টা সাকাল সাহেব উত্থাপন করলেন এবং বললেন এটা তদন্ত করা দরকার, সাথে সাথে তাকে সরিয়ে দিল। কিন্তু যখনই এই ছয়জন হত্যাকাণ্ড হয়েছে, সাথে সাথে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। উচ্চ আদালতে বিচারক দিয়ে আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিই এবং তারা এনকোয়ারি শুরু করে। ইউনূস ক্ষমতা দখল করে সেই এনকোয়ারি বন্ধ করে দিল কেন, সেই প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। এবং এই এনকোয়ারি সে করতে দেয় নাই বলেই এই হত্যাকাণ্ড ইউনূসেরই ওই মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ। আজকে দোষ দেয় আওয়ামী লীগের উপর, আমাদের উপরে, একটার পর একটা মামলা দিয়েই যাচ্ছে। আমি তো মানুষ খুন করিনি, মানুষ হত্যা করে ক্ষমতায় থাকতে চাইনি। আমার আমলে দুই হাজার নয় সাল থেকে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, এমনকি এই ছেলেপেলেরা সেই চব্বিশ সালের সাত জুলাই থেকে আন্দোলন করেছে। কই তখন তো পুলিশ তাদের কিছু বলেনি। পনেরোই জুলাই থেকে তারা যখন পুলিশ হত্যা শুরু করলো, পুলিশকে আক্রমণ করলো, একের পর এক থানা আগুন দিয়ে পোড়ালো। ঢাকা শহরে কতগুলি থানা পুড়িয়েছে, তার ভিতরে পুলিশ সব পুড়ে মারা গেছে। প্রকাশ্য দিবালোকে লাঠি দিয়ে পিঠে পিঠে মানুষ হত্যা করছে।
মেট্রো রেল, বিটিভি ভবন থেকে শুরু করে একে একে সব জায়গায় আগুন দিচ্ছে, পোড়াচ্ছে। এটা কিন্তু আমার কথা না, এটাই সমন্বয়করা নিজেই এক একজন দাবি করেছে যে পুলিশ হত্যা আর মেট্রো রেল আগুন না দিলে তাদের বিপ্লব সফল হতো না। কেউ বলেছে বিটিভি ভবনে এসে আগুন দিয়েছে, কেউ বলছে বিআরটিসি ভবনে আগুন দিয়েছে, কেউ বলছে সেতু ভবনে আগুন দিয়েছে। সব কিন্তু ওরা স্বীকার করেছে, আপনারা দেখবেন। কিন্তু তারপরে দেখেন মামলা কিন্তু আমাদের বিরুদ্ধে, যে আইসিটিতে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, তিয়াত্তর সালে পার্লামেন্টে যে আইন পাশ হয়েছে সেইখানে কি করে এই বিচার হয়? একদিকে সিআরপিসি অনুযায়ী মামলা দিয়েছে, হত্যা মামলা, আর অপরদিকে এবং আমার বিরুদ্ধে তো সাড়ে চারশো মামলা, এবং আমি যাদের হত্যা করেছি তার মধ্যে কতজন তো জীবন্ত ফেরত এসেছে, কিন্তু মামলা কিন্তু রয়ে গেছে। সকলের বিরুদ্ধে হত্যা মামলা। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী, ইউনিয়ন, উপজেলা, জেলা, কারো বাড়ি ঘর নেই, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রি সবই জ্বালিয়ে দিয়েছে। কয়েক লক্ষ শ্রমিক বেকার। এবং এদের এই অরাজকতার কারণে আজকে আমাদের গার্মেন্টস অর্ডারগুলো অন্য দেশে চলে যাচ্ছে, আজকে শিল্পটা বন্ধ হতে বসেছে, সব শ্রমিকরা বেকার। এবং এই শ্রমিকরা ইউনূসের যে কোম্পানি টেলিকম, যে ব্যবসা আমি ইউনূসকে দিয়েছিলাম, ডক্টর ইউনূসকে, গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি আমার সরকার দিয়েছিল, আমি দিয়েছিলাম। কোথায় গেল সে টাকা? অডিট রিপোর্টে কোনো হিসাব পাওয়া যায়নি, কারণ ইউনূস যতদিন ম্যানেজার ছিল, এমডি ছিল, ততদিন কিন্তু অডিট করেনি। গণভবন তো সরকারি, আমরা এক কাপড়ে বেরিয়ে এসেছি, সেটা সমানে লুটপাট এবং আগুন দিয়ে পোড়ানো। আজকে যতগুলি আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে আমরা কই সবাইকে হয়তো পাচ্ছি না, তাদের লাশ গুম করেছে ইউনূস। পুলিশ হত্যা করেছে, তাদের কয়জনের নাম দিচ্ছে, মাত্র বলছে পঁয়তাল্লিশ জন। কোথায় পঁয়তাল্লিশ জন? তিন হাজারের উপরে পুলিশ মারা গেছে, কিন্তু তাদের কোনো লাশ পাওয়া যায়নি। আনসার আন্দোলন করেছিল, চল্লিশ জন আনসারের লাশ পাওয়া যাচ্ছে না, তাদেরকে গুম করে দিয়েছে। গুম, খুন, হামলা, মামলা, এটা তো প্রতিনিয়ত চলছে। গণতন্ত্র ধ্বংস করেছে, অর্থনীতির অবস্থা সম্পূর্ণ করুন। আওয়ামী লীগ ক্ষমতা থাকতে দু হাজার চব্বিশ সালে আমাদের প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগ ছিল, আজকে ইউনূসের বদৌলতে তা তিন ভাগে নেমে এসেছে, এখন তিন পার্সেন্ট আমাদের প্রবৃদ্ধি। মাথা পিছু আয় কমে গেছে, মানুষ বেকারত্বে ঘুরে বেড়াচ্ছে, মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে, আইনের শাসন নাই, সমস্ত জঙ্গি সন্ত্রাসীদের ইউনূস ছেড়ে দিয়েছে। হলি আর্টিজান থেকে শুরু করে বিডিআর পুলিশ এবং বিডিআরে আমাদের যারা সেনা অফিসার তাদেরকে যারা হত্যা করেছিল, একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা জড়িত ছিল, এবং অন্যান্য যতগুলি সন্ত্রাসী জঙ্গি ঘটনা ঘটেছে বাংলাদেশে, একটা মাত্র ঘটনা ঘটেছিল। আমি তো কঠোর হস্তে জঙ্গি দমন করেছিলাম। এটাই কি আমার অপরাধ? বাংলাদেশকে জঙ্গি মুক্ত করাটাই কি আমার অপরাধ ছিল? আমি তো মানুষের জীবনে নিরাপত্তা দিয়েছি, শান্তি দিয়েছি, জঙ্গিদের আমি গ্রেপ্তার করেছি, তাদের সাজা দিয়েছি, এবং সেটাই হয়ে গেছে নাকি আমার অপরাধ যে আমি তাদের গুম খুন করেছি? আমি তো কোনো গুম খুন করিনি। গুম খুন তো ইউনূস করে, খালেদা জিয়া করেছে, জিয়াউর রহমান করেছে। সেনাবাহিনীর পাঁচশো ছাপ্পান্ন জন বিমান বাহিনীর অফিসার এবং সৈনিকদের হত্যা করেছে। সেনাবাহিনী নাহলে দু হাজার সৈনিক এবং মুক্তিযুদ্ধ অফিসার যারা ছিল তাদেরকে জিয়াউর রহমান হত্যা করেছে। কয়জন লাশ পেয়েছে? লাশ তো পায়নি, সবই তো গুম। তা গুম খুন হত্যা মামলা তারাই করে যাচ্ছে। আমি দেশের মানুষের শান্তি দিয়েছি, নিরাপত্তা দিয়েছি, দেশের অর্থনৈতিক উন্নতি দিয়েছি। সারা বিশ্বে বাংলাদেশ তখন উন্নয়নের রোল মডেল। দক্ষিণ এশিয়ায় শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থানে বাংলাদেশ ছিল। এশিয়াতে নবম স্থানে ছিল বাংলাদেশ। সারা বিশ্বে পঁয়ত্রিশতম শক্তিশালী অর্থনৈতিক দেশ বাংলাদেশ। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি ছিল। মিথ্যা অপপ্রচার চালিয়ে চালিয়ে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টার বসে প্রায় চল্লিশ জন ভাড়া করা লোক আছে তার, তাদের পাঁচ লাখ সাত লাখ টাকা করে বেতন দেয়, তাদের দিয়ে যত অপপ্রচার তৈরি করা, ছড়ানো, মিডিয়াতে ছড়ানো, এবং আশি জন তার এজেন্ট সারা বাংলাদেশে নিয়োগ দিয়েছে। প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা মিডিয়াতে তার এজেন্ট। তিন হাজার সাংবাদিক চাকরি হারিয়েছে, আটত্রিশ জন জেলে, আট জনকে হত্যা করেছে এবং প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা। তেরোটা প্রাইভেট টেলিভিশন পুড়িয়ে দিয়েছে, বিটিভি সহ। আওয়ামী লীগ আমলে আমরা কি এই ঘটনা ঘটিয়েছি? কখন তো আমরা ঘটাইনি। কয়জন সাংবাদিকের চাকরি গেছে, কয়জন সাংবাদিক গ্রেপ্তার ছিল? ছিল না। আজকে আইসিটিতে বিচার হয়, আমাদের কোনো আইনজীবী যেতে পারবে না, তাদেরকে কি মব জাস্টিসের নামে তাদের হামলা, চিফ জাস্টিসের উপর মব জাস্টিস, তাকে পদত্যাগে বাধ্য করা। আর আজকে নির্বাচন কমিশনার হুদা সাহেবের উপরে যেভাবে অপমান করলো এবং প্রত্যেকের মধ্যে মামলা দিয়েছে বিএনপি, ভোট চোর হলো খালেদা জিয়া, জিয়াউর রহমান, আর মামলা হয় চিফ প্রধান বিচার প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। কেন? আমি একটা কথা বলি, এদের আমলে যারা যারা প্রধান নির্বাচন কমিশনার ছিল তাদের একটা তালিকা করেন, বের করেন। আজকে এই মানবাধিকার হরণকারী জঙ্গি, সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়ে বাংলাদেশ এখন জঙ্গি রাষ্ট্র, কারো কথা বলার অধিকার নাই।
শান্তিতে চলার অধিকার নাই, নারী অধিকার খর্ব করেছে, মেয়েরা এখন সন্ধ্যা পরে ঘরে বাইরে বাইরে যেতে পারে না। একের পর এক মানে প্রশাসনের, সামরিক এবং পুলিশের চাকরি খাচ্ছে, তাদের মধ্যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে, এমনকি আমাদের সশস্ত্র বাহিনী আর করিডোর বিক্রি করা, সেই আমাদের সমুদ্র সীমা বিক্রি করা, চিটাগাং পোর্ট বিক্রি করা শুরু করেছে। কাজে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার একের পর এক লঙ্ঘন করে যাচ্ছে। কাজে এই সুদখোর, খুনি, জঙ্গি ইউনূস, তাদের হাত থেকে দেশকে রক্ষা করবার জন্য সকলকে ঐক্যবদ্ধ হবার জন্য আমি আহ্বান জানাই। কারণ এর হাতে দেশের মানুষের জীবনের নিরাপত্তা নাই, একটা ছোট্ট শিশুর জীবনও নিরাপত্তা নাই। ছোট্ট শিশুদের, একটা তিন বছর শিশুকে মার সাথে গ্রেপ্তার করে নিয়ে যায়, বুকে দুধ খায় যে শিশু, সেই মাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে আমাদের যুবলীগের নেত্রী। আপনারা দেখছেন সেদিনও শেরপুরে একটা ছেলে, মাত্র ষোলো বছর বয়স, তার বোনকে টিচ করেছে দেখে সে প্রতিবাদ করেছে, আর সে ছাত্রলীগের মিছিলে গেল কেন? তার পা কেটে ফেলেছে, কারো হাত কেটে ফেলেছে। এইরকম খুন খারাপি প্রকাশ্য দিবলোকে করে যাচ্ছে বিএনপি, জামাত এবং এই সমন্বয়করা। প্রকাশ্য দিবলোকে আজকে দুর্নীতি, একটা বদলির জন্য বিশ কোটি টাকা ঘুষ, ঘুষ দুর্নীতি তো এখন প্রতিনিয়ত। সেক্রেটারিয়েটে আগুন, হাইকোর্টে আগুন, সংসদ ভবনে আক্রমণ, সারা বাংলাদেশ যেন একটা জঙ্গিদের রাজত্ব। আর তার নেতা হলো ডক্টর ইউনূস, আর তার সাথে দোষর হয়েছে এখন তারেক জিয়া। পনেরোই আগস্টে জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত ছিল, একুশে আগস্ট তারেক আর খালেদা জিয়া আমাকে হত্যা করার চেষ্টা করে আইভি রহমান সহ বাইশ জনকে হত্যা করেছিল পাঁচই আগস্ট। পনেরো জুলাই থেকে এই আগস্ট মাস পর্যন্ত যতগুলি হত্যাকাণ্ড এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে হত্যাকাণ্ড, আমাকে আর এনাকে হত্যা করতে চেয়েছিল, মাত্র আধা ঘন্টার জন্য আমরা বেঁচে গিয়েছিলাম। কাজে এরা এখন এক হয়েছে, খুনির দল, দুর্নীতিবাজ জঙ্গিরা এখন এক হয়েছে, বাংলাদেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এই ধ্বংসের হাত থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাই। আজকে আমাদের সকলকে, আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী সমর্থক সবাইকে আজকে এক হতে হবে, সোচ্চার হতে হবে, সকল মুক্তিযোদ্ধাকে এক হতে হবে এবং এই জঙ্গি ইউনূস এবং তার দোসরদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে। এটাই আমার আহ্বান। যারা অভিনন্দন জানাই। আর আওয়ামী লীগের আওয়ামী লীগকে তারা ধ্বংস করবে, আওয়ামী লীগ শেষ করবে। আওয়ামী লীগ কোনো উড়ে আসা জুড়ে পার্টি না, আওয়ামী লীগ মাটি মানুষের দ্বারা গঠিত আওয়ামী লীগ বারবার আঘাত এসেছে, যতবার আঘাত আসে আরো শক্তিশালী হয়ে আওয়ামী লীগ ফিরে আসে। ইনশাল্লাহ আরো শক্তিশালী হয়ে আওয়ামী লীগ ফিরে আসবে এবং জনগণের সেবা করে জনগণের জীবনের শান্তি, নিরাপত্তা, গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার সুরক্ষিত করবে। একমাত্র আওয়ামী লীগের হাতে মানবাধিকার সুরক্ষিত, গণতন্ত্র সুরক্ষিত, অর্থনৈতিক মুক্তি আওয়ামী লীগ দিতে পারে। উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছি, এই উন্নয়নশীল দেশকেই আমরা উন্নত সমৃদ্ধ দেশ করব দু হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলে ইনশাল্লাহ। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।